Hello friends, welcome back to my channel Popymaanpakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আমারও শরীরটা এখনও ঠিক মতো ঠিক হয়নি। আমি তোমাদের সাথে ফ্যাঁস ফ্যাঁসে গলায় কথা বলছি, তাই সব বড় মানে সারাদিনের ভিডিও সেইভাবে করতে পারছি না। তো সেই কারণে আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে আসলাম তোমাদের সঙ্গে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে এগ চিলি, যেটা মানে চিলি চিকেন যেরকমভাবে বানাই সেরকমভাবেই বানাই। কিন্তু প্রথমে দেখো বানানোর জন্য আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো মোটামুটি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ডিমগুলো পাঁচটা ছটা ডিম নিয়েছি, পাঁচটা ডিম নিয়েছি। পাঁচটা ডিম তোমার একদম ঝুরঝুরা করে ভেজে নেবো আর কি, শুকনো শুকনো করে, একদম শুকনো শুকনো করে ডিমগুলো ভেজে নেবো, যাতে মানে ডিমগুলো তোমার খাওয়ার সময় মুখে পড়ে আর কি। তো দেখো ডিমগুলো এখন ভেজে নিচ্ছি। তো দেখো ডিমগুলো আমার ঝুরঝুরো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো কাটা আছে মোটামুটি সেগুলো দিয়ে দেবো কড়াইতে। দিয়ে তোমার নাড়াচাড়া করে কিছুটা ভাজা মতো করে নেবো। মোটামুটি মজে আসবে। মজে আসলে এর মধ্যে একে একে তোমার লবণ, হলুদ আর খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি মির্চ অবশ্যই, বেশি ঝাল না। তো সব কিছু দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে একে একে সব সসগুলো দিয়ে দেবো। কী কী সস দেবো? দেবো হচ্ছে চিলি সস, সয়া সস আর টমেটো সস। তো প্রথমেই দিয়ে দেবো সয়া সস। সয়া সস দেওয়ার পরে চিলি সস আর হচ্ছে তোমার টমেটো সস দিয়ে মোটামুটি গ্রেভিটা মোটামুটি সসগুলো দিয়ে দিলে মোটামুটি গ্রেভিটা তোমার রেডি হয়ে যাবে। দেখো সস দিয়ে দিয়েছি, গ্রেভিটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে তোমার ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট এটাকে আমি হতে দেবো। তারপর তোমার নামিয়ে নিলেই হয়ে যাবে এগ চিলি রেসিপি কমপ্লিট। দেখো ডিমগুলো দিয়ে দিচ্ছি।
খুব শর্টকাটে একটা ছোট্ট রেসিপি দিলাম তোমাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ গলার অবস্থা ভালো না, আমি তোমাদের সাথে সেভাবে কথা বলতে পারছি না, সেই কারণেই আর বেশি কথা বলবো না। তো চলো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে তোমাদেরও বন্ধুবান্ধব কেউ যদি দেখার ইচ্ছা হয় তাহলে দেখতে পারবে। তো মোটামুটি দশ পনেরো মিনিট এবার হতে দেবো, দিলেই রেডি হয়ে যাবে আমার এগ চিলি। তো দেখো, ওই দেখো রেডি হয়ে গেছে। তো চলো, ভিডিওটা ছোট্ট, আর বেশি কথা বলে আর তোমাদের সময় নষ্ট করবো না বা বাড়াবো না। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।